যেই বান্দা মাওলা পাকের কালাম শুদ্ধ করে সুন্দর করে তেলাওয়াত করে, এমন বান্দার সিনার মধ্যে আল্লাহ পাকের মারেফতের নূর ঢুকিয়া যায়। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, আমরা যে নাজ নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, আমরা যে জিকির আজকার করি, এই যে রমজানুল মুবারক আসতেছে, আমরা যে রমজানের রোজা রাখবো, সেহরি খাবো, ইফতারি করব, তারাবি পড়বো, দান খয়রাত করব, উদ্দেশ্য, নিয়ত, মাকসাদ কি? দুনিয়ার মানুষকে খুশি করা না আল্লাহকে খুশি করা? কাকে কাকে কথা বলে না, কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা হলো আমাদের মূল উদ্দেশ্য। আমরা যত ইবাদত করি, আমরা রাজনীতি করি, এই মিয়া এটা মনে করেন না রাজনীতি বুঝি এটা কোনো মানুষের পেশা, এটা মনে করেন না কোনোদিন না। ইসলামী রাজনীতি, নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, মুসলমান ইসলামী রাজনীতি করা তেমনই ইবাদত। নামাজের যেমন নীতি আদর্শ আছে, রোজার যেমন নিয়ম নীতি আছে, হজ আপনি এখন গেলেই তো হজ হবে না, হজের যেমন সময়সীমা আছে, নিয়ম নীতি আছে, ইসলামী রাজনীতি করার নিয়ম নীতি অনুযায়ী করলে সেটা ইবাদত হবে, গোলামি হবে। আর যেই ব্যক্তি আল্লাহর গোলামি করে, আল্লাহ তাআলা সেই বান্দাকে পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সমস্ত কাজগুলি হলো ইবাদত। যা কিছু আমরা করি সব কিছু করি কার জন্য? আমার মাওলানি আমার প্রতি খুশি হয়ে যায়, আমার মাওলানি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আমার মাওলানি আমার প্রতি রাজি খুশি হয়ে যায়, আমার মাওলানি একটু রহমতের নজর আমার দিকে তাকায়, আমার মাওলানি আমাকে ক্ষমা করিয়া দেয়, আমার মাওলানি তার কাছে আমাকে একটু কবুল করিয়া নেয়। এই উদ্দেশ্যেই তো আমরা দুনিয়ার জমিনে সব রকমের ভালো কাজ করি। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করি না, আর দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করলে সেটা ইবাদত হয় না। ঠিক না বে ঠিক? সেটা ইবাদত হবে না। আমাদেরকে আমার মাওলা পাককে সন্তুষ্ট করার জন্য আমরা ইবাদত করি। যদি আল্লাহর সন্তুষ্টির ইবাদত হয়, তাহলে সেই ইবাদতটা হইতে হবে আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী, সাহাবাই কেরামের নিয়ম নীতি অনুযায়ী, তাহলে সেইটা ইবাদত কর হবে।
আর নিজের ইচ্ছা মতো যা মনে চায় তা করলে ইবাদত হয় না। যেমন আমার নবীর সাহাবীরা কোনোদিন নবীকে দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা বলে ডাক দেয় নাই। আপনাদের কি ধারণা দিছে নাকি? দিছে নাকি? কোনোদিন দেয় নাই। এই জন্য এইটা ইবাদতের মধ্যে গণ্য হয় না। যত ভালোই আপনি করেন না কেন, যত মিষ্টি বিতরণ করেন না কেন, যত সুর দিয়া, যত গাইয়া, যত রঙের কথাই বলেন না কেন, এইটা ইবাদতের মধ্যে পড়বে না। এ ভাই গো, ডোল বাজনা বাজাইয়া আল্লাহকে ডাকার মতো কোনো পদ্ধতি কি সাহাবাই কেরামের কাছে ছিল নাকি? কি আপনাদের ধারণা কি ছিল? কিন্তু বর্তমানে যারা ডোল বাজনা বাজাইয়া আল্লাহর জিকির করে, মিলাদ পড়ে আর মনে করে ইবাদত করি, এই ইবাদত যেমন সাহাবাই কেরামদের কাছে ছিল না, এই কারণে এই ইবাদত কোনোদিন আল্লাহর কাছে কবুল হবে না। আপনার আমার হায়াতের জীবনে যত কাজ করব, সমস্ত কাজগুলো আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী হওয়া লাগবে এবং সাহাবাই কেরামের দেওয়া পদ্ধতি অনুযায়ী তাদের নীতি আদর্শের উপরে, তাদের চাল চলনের উপরে, তারা আমার নবীকে দেখা যেইভাবে চলছে, যদি আপনার আমার ইবাদত যদি তাদের মতো হয়, এমন ইবাদত আমার আল্লাহর কাছে কবুল হইয়া যাবে। সাহাবাই কেরামরা কোরআনুল কারীম কোনো সময় ভুল পড়েন নাই, অশুদ্ধ পড়েন নাই, বরঞ্চ সাহাবাই কেরামরা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর শুদ্ধ করে। এই মিয়া, একটা কথা মনে রাখেন, আপনার কণ্ঠ ভালো না, আপনার গলার আওয়াজ ভালো না, একেবারে হাফিজুর রহমান সিদ্দিকীর মতো যুক্তিবাদীর মতো আপনি টান দিতে পারেন না, কোরকুরা গলা না, কিন্তু কোরআনুল কারীম যদি শুদ্ধ তালাওয়াত হয়, তাহলে দুর্বল গলা দিয়াও আল্লাহর কালামের সুন্দর আওয়াজ বাইর করে দেয়। আর যদি কোরআনুল কারীম যদি তালাওয়াত অশুদ্ধ হয়, আপনি যত সুরই লাগাইবেন না কেন, কোনদিন মানুষের কানে তা ঢুকবে না। সাহাবাই কেরামরা শুদ্ধ তালাওয়াত করছেন, সাহাবাই কেরামদের চলাফেরা সুন্দর তো সুন্নত তরিকা মতো ছিল এবং প্রত্যেকটা সুন্নতের মধ্যে এমন ভাবে আল্লাহ পাকের রহমত ও বরকত ছিল। এক হাদিসের মধ্যে আছে, সাহাবাই কেরামরা যুদ্ধের মধ্যে যুদ্ধ করতেছিলেন, করতে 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 কিছুদিন পর্যন্ত চলে গেছে। কাফেররাও যুদ্ধ করে, মুসলমানরাও যুদ্ধ করে। যুদ্ধ চলতে চলতে যার যার যুদ্ধের সামান আর আসবাবগুলো কিছু নষ্ট হয়ে গেছে, কইমা গেছে।
ঘোষণা হইয়া গেল যুদ্ধ দুই দিন বিরতি থাকবে, বিরতির মধ্যে যার যার সামানা রেডি করবে, আবার দুই দিন পরে যুদ্ধ শুরু হয়ে যাবে। সাহাবাই কেরামরা এক জায়গায় জমা হয়ে গেল, কাফের মুশরিকরা এক জায়গায় জমা হয়ে গেল। এই দুই দিনের মধ্যে কাফেরদের ভিতর থেকেও দুই তিনজন গোয়েন্দা বানাইয়া রাখছে, মুসলমানের ভিতর থেকেও গোয়েন্দা বানাইয়া রাখছে। কারণ গোয়েন্দাদের কাজ হইল কখন তারা কি কি করে না করে সেই খবর তাদের কাছে পৌঁছাইয়া দেওয়া। কাফের মুশরিকরা রাত্রের অন্ধকারে তারা যখন নাকি আসছে, মুসলমানরা কি করে দেখার জন্য আইসা দেখে সমস্ত মুসলমানেরা তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠে গেছে, সবাই ওযু করার জন্য রেডি হইতেছে। এই অবস্থায় জংলার ভিতর থেকে ছোট্ট ছোট্ট ডালা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া সাহাবাই কেরামরা যখন ওযুর মধ্যে মেসওয়াক করা শুরু করছে, দাঁত পরিষ্কার করা শুরু করছে, তখন কাফেরদের গোয়েন্দারা দৃশ্যটা দেখা তাদের দলনেতার কাছে যাইয়া খবর দিতেছেন, ও দলনেতা সাবধান, আগামীকালকে মুসলমানদের সাথে আপনারা যুদ্ধে যায়েন না। কেন যাব না? কি এমন অস্ত্র তারা রেডি করছে? বলে না, মুসলমানরা যেইভাবে দাঁত দাঁড়াইতেছে, আগামীকালকে যুদ্ধে গেলে তারা আমাদেরকে চিবাইয়া খেয়ে ফেলবে। এ ভাই গো, পয়গাম্বরের একটা সুন্নত মাত্র মেসওয়াক, অথচ আমার নবীর হাদিসের দ্বারা বুখারী শরীফে, মুসলিম শরীফে, তিরমিজি শরীফে, সিয়াসিত্তার সমস্ত কিতাবের মধ্যে এই মেসওয়াকের ফজিলতের কথা বর্ণনা করা আছে। আমার নবী বলছেন, যেই ব্যক্তি মেসওয়াক করে ওযু করবে, মেসওয়াক করে দাঁত পরিষ্কার রাখবে, এমন ব্যক্তিকে আল্লাহ মউতের সময় আল্লাহ তাকে ঈমানের মৃত্যু দান করবেন। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ।